মাথা ন্যাড়া করলে, টক খেলে, এমনকি গরমকালে গরম গরম চা খেলে নাকি গরম কমে? গরম কমানোর এসব প্রচলিত ধারণাগুলো কি আসলেই কাজ করে? ডাক্তাররা কি বলছেন? নাম্বার 1, মাথা ন্যাড়া করলে কি গরম কম লাগে? অনেকেরই ধারণা মাথা ন্যাড়া করলে গরম কম লাগে। এর জন্যই তো ছোটবেলায় এমনকি বড়বেলায়ও মাথা ন্যাড়া করেন অনেকেই। এতে নাকি মাথায় বাতাস লাগে আর তেমন ঘাম হয় না। এজন্য চিকিৎসকরাও চুল ছোট করার পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু তার জন্য ন্যাড়া হওয়ার কোনো প্রয়োজন বা লাভ নেই। চিকিৎসকদের মতে চুল ছোট থাকলে কিছুটা আরাম পাওয়া যায় ঠিকই, তবে এর বাইরে কোনো স্বাস্থ্যগত সুবিধা নেই। আর মাথায় সরাসরি যেন সূর্যের আলো না পড়ে এর জন্য রোদি বের হলে টুপি বা ছাতার পরামর্শ দেন ডাক্তাররা। নাম্বার 2, টক খেলে কি গরম কম লাগে? গরমকালে কাঁচা আম, তেঁতুল, লেবুর শরবত, মোট কথা টক খাওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। একটা প্রচলিত ধারণা অনুযায়ী টক খেলে নাকি গরম কম লাগে, তবে চিকিৎসকরা বলছে টক জাতীয় খাবারের সঙ্গে শরীরের গরম কমা বা বাড়ার সরাসরি কোনো সম্পর্ক নেই। ডাক্তারের মতে টক জাতীয় খাবার ব্লাড প্রেশারের মাত্রা কন্ট্রোলে রাখে, যে কারণে টক খেলে সাময়িক স্বস্তিবোধ করে অনেকেই, তবে যে গরম কমবেই এ ধরনের কোনো নিশ্চয়তা নেই। নাম্বার 3, চা খেলে কি গরম কম লাগে? অনেকেরই ধারণা গরম চা খেলে নাকি বাইরের গরম কম অনুভব হয়, তবে এটা একেবারেই ভুল ধারণা, এমনটা বলছেন চিকিৎসকরা। উল্টো চা বা কফিতে থাকা ক্যাফিন শরীরের পানি শূন্যতা করে ফেলে আর শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। আর অল্প সময়ে শরীরের তাপমাত্রার পরিবর্তন গরমে সবচেয়ে বড় আশঙ্কা হিপস রোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, এমনটাই বলছেন ডাক্তাররা। তাই এ সময় চা বা কফি, অ্যালকোহল, সিগারেট এসব এড়িয়ে যাওয়াই ভালো। তবে যাদের সকালবেলা চা বা কফি না খেলে চলেই না, তবে তারা চা খাওয়ার আগে এক গ্লাস পানি পান করতে পারেন, এতে শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে। নাম্বার 4, বারবার গোসল করলে কি কোনো অসুবিধা আছে? গরমকালে বেশিরভাগ মানুষই একটু স্বস্তি পেতে দিনে একাধিকবার গোসল করে। তবে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা বিভাগ বলছে অতিরিক্ত গরম বা ঠান্ডা কোনোটাই ত্বকের জন্য ভালো নয়। ঠান্ডা পানিতে ত্বক সূক্ষ্ম হয়ে যেতে পারে, ত্বকের জন্য উপকারী ব্যাকটেরিয়ার ওপর অনেক প্রভাব পড়ে এবং উল্টো ত্বকের ক্ষতি করে। তাই চিকিৎসকের মতে দিনে একাধিকবার গোসল করলেও বারবার মাথা না ভেজানোই ভালো, তাতে ঠান্ডাজনিত অসুস্থতা দেখা দিতে পারে। তাই এর পরিবর্তে আপনি ঠান্ডা পানি ছিটিয়ে নিতে পারেন। এছাড়াও ঘাড়ে এবং বগলের নিচে বরফের প্যাকেট রেখেও শরীর ঠান্ডা রাখা যেতে পারে। নাম্বার 5, ঠান্ডা পানি খেলে কি হয়? তীব্র গরমে একটু প্রশান্তি পেতে অনেকেই ঠান্ডা পানি বা শরবত খান, তবে বেশি ঠান্ডা খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে ঠান্ডাজনিত সমস্যার প্রকট রূপ ধারণ করতে পারে। এতে শরীরের তাপমাত্রা ব্যালেন্স বিগড়ে যায়, ফলে জ্বর, সর্দি, কাশিতে ভুগতে হতে পারে। এছাড়াও পাকস্থলীতে হঠাৎ করে ঠান্ডা পানি ঢুকলে হজমেরও ব্যাঘাত ঘটবে। তাই এসব সমস্যা এড়াতে স্বাভাবিকের তুলনায় অল্প ঠান্ডা পানি খাওয়ার পরামর্শ দেন ডাক্তাররা। তাছাড়াও খোলা স্থানে বরফ মেশানো পানি বা শরবত খেলে অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।